আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আপনি আমার ভিডিও দেখতে পারেন সবার প্রথমে ত্রেতা যুগে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অবতার শ্রীরামচন্দ্র ও মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধগয়ায় পৌঁছালেন ওই সময় কিছু এমন ঘটনা ঘটে যার জন্য মাতা সীতা চারজনকে এমন অভিশাপ দিলেন যার প্রভাব আজ পর্যন্ত রয়েছে নমস্কার বন্ধুরা আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই চারজন কারা কারা যাদেরকে মাতা সীতা অভিশাপ দিয়েছিলেন তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বুদ্ধগয়া পৌঁছানোর পর ভগবান রাম এবং লক্ষণ পিণ্ডদানের সামগ্রী নেওয়ার জন্য বের হন কিন্তু দুই ভাইয়ের ফিরতে দেরি হওয়ায় পিণ্ডদানের সময় পেরিয়ে যাচ্ছিল তখন হঠাৎই রাজা দশরথ স্বয়ং দর্শন দেন মাতা সীতাকে এবং পিণ্ডদান তৎক্ষণাৎ করার জন্য বলেন উনি বলেন যে ওনার খুব খিদে পেয়েছে তখন সীতা বলেন তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী নেওয়ার জন্য বেরিয়েছেন এবং তারা না আসা পর্যন্ত অপেক্ষা করতে বললেন যাতে রাম লক্ষণ এবং সীতা তার পিণ্ডদান করতে পারেন কিন্তু দশরথ অপেক্ষা করতে নারাজ হলেন এবং মাতা সীতাকে ফলগু নদীর তীরে থাকা বালি দিয়ে তার পিণ্ডদান করতে বললেন তখন রাম লক্ষ্মণ আসার আগেই মাতা সীতা সঠিক বিধিবিধান পালন করে রাজা দশরথের পিণ্ডদান করে দিলেন ওই সময় সেখানে উপস্থিত পাঁচজন সাক্ষী ছিলেন অর্থাৎ যারা মাতা সীতাকে পিণ্ডদান করতে দেখেছিলেন তারা হলেন যথাক্রমে অক্ষয় বট অর্থাৎ বটগাছ ফুলগু নদী একটি গরু একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ ছিলেন যখন রাম ও লক্ষ্মণ ফিরে এলেন এবং পিণ্ডদানের সম্পর্কে জিজ্ঞাসা করলেন তখন মাতা সীতা সময়ের মাহাত্ম বুঝিয়ে বললেন যে তিনি পিণ্ডদান করে দিয়েছেন নিজের কথা সত্যি প্রমাণ করার জন্য সীতা ওই পাঁচজন সাক্ষীর কাছে রামকে নিয়ে গেলেন এবং তাদেরকে সব সত্যি কথা রামের সামনে বলতে বললেন কিন্তু বট গাছ ছাড়া বাকি সবাই কথাটিকে অস্বীকার করলেন নদী গরু তুলসী গাছ ও ব্রাহ্মণ সবাই একত্রে বললেন সীতা পিণ্ডদান করেননি তখন স্বয়ং রাজা দশরথের আত্মা রাম ও লক্ষ্মণের সামনে উপস্থিত হন এবং বলেন সীতার সব রকম বিধিবিধান পালন করেই তার পিণ্ডদান করেছেন তখন মাতা সীতার কথাটি সত্যি প্রমাণিত হল কিন্তু এই ঘটনা এখানে শেষ হয়নি সীতা ওই চারজনকে অভিশাপ দিলেন ফলগুনুজকে অভিশাপ দিলেন গয়াতে নদী কেবল পৃথিবীর নীচ দিয়েই প্রবাহিত হবে গরুকে অভিশাপ দিলেন তার পুজো সব বাড়িতেই হবে ঠিকই কিন্তু তাকে বাসি খাবার খেতে দেওয়া হবে তুলসীকে অভিশাপ দিলেন গয়াতে কোনো তুলসী গাছ জন্মাবে না ব্রাহ্মণকে অভিশাপ দিলেন গয়াতে ব্রাহ্মণ কখনো সুখী হবেন না এবং সব সময় দারিদ্রের মধ্যে দিয়ে তাকে বাঁচতে হবে সব শেষে তিনি বটগাছকে আশীর্বাদ দিলেন যে গয়াতে যে পিণ্ডদান করতে আসবে সে বটগাছকেও পিণ্ডদান করবে তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনারা জানলেন সেই চারজনের কথা যারা মাতা সীতার অভিশাপ আজও ভোগ করে চলেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও রোমাঞ্চকর তথ্য পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা আজকের জন্য এইটুকুই দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ